যে যেমন সে নাকি তেমনই পায়, এটা সব সময় শুনতে হয়। যদি এমনটাই হতো তাহলে প্রতারক আর বেইমানরা কোনোদিন ভালো থাকতে পারতো না। অথচ দিন শেষে তারাই ভালো থাকে। যে মানুষটা কখনো কাউকে আঘাত দেয়নি, কখনো কারোর সাথে প্রতারণা করেনি, কখনো কারোর কাছে বিশ্বাসের অমর্যাদা করেনি, কখনো কারোর সাথে বেইমানি করেনি, সেই মানুষটাই সবসময় বেশি কষ্টে থাকে। দিন শেষে তার পাশে কেউ নেই। যে ছেলেটা কখনো কোনো মেয়েকে ঠকায়নি, সেই ছেলেটাই কোনো এক বেইমানের কাছে ভীষণ রকমভাবে ঠকে যায়, যা সে কাউকেই বলতে পারে না। যে মেয়েটা সারা জীবন নিজেকে ভালো রেখে এসেছে, দেখা যায় মেয়েটার জীবনে এমন একজন এসেছে যার জীবনে অসংখ্য মেয়ের আনাগোনা। অথচ এমনটা তো হওয়ার কথা ছিল না। প্রকৃতি তার বিচার করে ঠিকই, কিন্তু সবসময় সঠিক বিচার করতে পারে না। মাঝের মধ্যেই প্রকৃতির কাছেও মানুষ ভীষণভাবে ঠকে যায়, প্রকৃতির কাছেও মানুষ ভীষণভাবে প্রতারিত হয়। মানুষের কাছে হেরে গেলে উঠে দাঁড়ানো যায়, কিন্তু প্রকৃতির কাছে হেরে গেলে কোনোদিনই উঠে দাঁড়ানো যায় না। জীবনটা একটা লটারির মতো। ভাগ্য খারাপ হলে তুমি যতই সৎ থাকো না কেন, ভাগ্যর কাছে তুমি হেরে যাবে। খেয়াল করে দেখবে অনেক আগেই নিঃস্ব হয়েছে, যার কাছে দেখার মতো কিছু নেই সেই পরিপূর্ণ কাউকে পেয়েছে। অপরদিকে যে মানুষটা পরিপূর্ণভাবে গোছানো, সে এমন কাউকে পায় যার দেবার মতো কিচ্ছু নেই। অর্থাৎ কেউ শূন্য হয়ে পুরোটা পায়, কেউ কেউ পূর্ণ থেকেও কিচ্ছু পায় না।